এই যে দেখেন ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা, কাটওয়ার্ক করা আছে। আর এগুলোও দিয়ে দিতেছি, তাহলে কীভাবে পাবেন? এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকবে, প্রাইস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান ড্রেস সবাই চান, চিকেন কারির ভিতরে এটাকে বলে হচ্ছে ডিজাইন করা কাজ, এই দামি জামাগুলো সবাই চান। তো এগুলো হচ্ছে নুরসের, নুরসের জামার একটু দাম বেশি থাকে। তো আজকে আমরা সবই কম দামে দিয়ে দিতেছি। আজকে বিশেষ ডিসকাউন্ট আপনারা নিয়ে নেবেন। আজকে যারা নেবেন ড্রেস তারা জিতবেন। ড্রেসের কোয়ালিটি দেখছেন, আমাদের ড্রেসের কোয়ালিটি, কোয়ালিটিগুলো একটু কাছ থেকে দেখাইতেছি। এগুলো হচ্ছে কোয়ালিটিফুল ড্রেস, যে ড্রেসগুলো আপনারা দুই হাজার হতে পঁচিশশো টাকা বিক্রি করতে পারবেন। আমাদের এখান থেকে যারা এই ড্রেসগুলো নেয় সবাই পঁচিশশো টাকায় বিক্রি করে, পঁচিশশো টাকায় বিক্রি করে। এই ড্রেসটা দেখেন, সামনে পিছনে গর্জিয়াস করে কাজ করা। এটা যা দেখতেছেন সবটাই কাজ, এই যে এরকম করে কাজ করা, দেখছেন কাজের কোয়ালিটি। এই যে ব্যাক সাইড উল্টালে বুঝতে পারবেন কাজের কোয়ালিটিটা এরকম, পুরো অল ওভার বডি কাজ করা। তো এই ড্রেসগুলো আমাদের আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। এটা হচ্ছে পুরো বডিটা কাজ করা, হাতাটা দেখেন, হাতাটাও গর্জিয়াস করে কাজ করা। প্রত্যেকটা নিচে হাতা হবে, প্রত্যেকটা ড্রেসের নিচে হাতা হবে, বডি ইচ্ছা মতো দিতে পারবেন। পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত লং হবে বডির। আর এগুলো হচ্ছে সালোয়ারগুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, নুরসের, নুরসের ইন্ডিয়ান ড্রেস। এই ড্রেসগুলো আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিতেছি। দেখেন উন্নাগুলোর অপোজিটটা দেখেন কি সুন্দর উন্নাগুলা, উন্নাগুলো অপোজিটটা দেখেন। এইটা হচ্ছে উন্নাটা, পুরো অল ওভার কাজ করা। এগুলো স্ট্যান্ডার্ড ড্রেস, যেগুলো হচ্ছে কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল। এই ড্রেসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিব। এটা হচ্ছে কালার আছে না, এটার ছড়া, ও এটার কালার সেটিং আছে, কালার সেটিং যারা নেবেন তারা নিয়ে নেবেন, কালার সেটিং নিয়ে নিবেন, কালার সেটিং সেম প্রাইস।
কালার আছে প্রত্যেকটা।
এটা দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, পুরো ড্রেসে গর্জিয়াস করে কাজ করা। হাতা তো কাজ আছেই, প্রত্যেকটা ড্রেসে হাতা কাজ আছে, ঠিক আছে। এইটাও ব্র্যান্ডের, সবগুলা ড্রেসই ব্র্যান্ডের। আজকে এই এই ব্র্যান্ডের ড্রেসগুলো বিশেষ ডিসকাউন্টে, এতদিন তো আপনাদেরকে কত সাধলাম কেউ নিলেন না ড্রেস, এখন সবাই দাম দিয়ে ড্রেস নেবেন, এটা তো নিয়ম, ঠিক আছে। ড্রেস নেন নেই আপনারা ঘর সিজনে, ঘর সিজনে আপনারা ড্রেস নেন নাই, এইসব কোয়ালিটিগুলো নিয়ে রাখতেন, দুইটা পয়সা কামাইতে পারতেন। এগুলো standard dress, qualityful dress, ঠিক আছে। কোয়ালিটি অনেক হাই। আর এই হাই কোয়ালিটির ড্রেসগুলো এখন দাম বাড়ছে এই পরিমাণ, আকাশ চুঙ্গি। এই যে ডিসেম্বর মাস ঢুকবে আর কিনতেই পারবো না, হয়তোবা হয়তোবা আর কিনতেই পারবো না। তো যারা নিবেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন, এগুলো অল ওভার কাজ করা। এই যে যা দেখতেছেন এগুলি সব কাজ করা, এগুলি সব কাজ করা পুরো বডিতে। কেন ঈদের মধ্যে যে খাক আর না খাক, না খায় থাকুক, তবু একটা ভালো ড্রেস পরতে চাবে। এটা হচ্ছে দেখেন উন্নাটা, উন্নাটা পুরো কাটওয়ার্ক করা, একেবারে অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা। এই জামাগুলো কেউ মিস করবেন না, মিস করবেন না। দেখছেন উন্নার ভিতরে কি সুন্দর গর্জিয়াস করে কাজ করা, সেম উল্টায় দেখাইলাম আর কি উন্নাটা, হাতায় কাজ করা, জামায় কাজ করা, বডিতে কাজ করা, অনেক সুন্দর এই জামাগুলা। তো এগুলো হচ্ছে বিশেষ ডিসকাউন্ট এখন ছাড়া দিব, এখন ছাড়া দিতেছি, আপনাদের যাদের লাগে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান ড্রেসগুলো আমরা আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি।
এই যে এটা হচ্ছে জামাটা পুরো অল ওভার কাজ করা, ব্যাক সাইডে দেখেন কি সুন্দর করে কাজ করা। এই ড্রেসগুলো কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। এই যে উন্নাটা পুরো গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, কাটওয়ার্ক করা আছে। আর এগুলোও দিয়ে দিতেছি সেম প্রাইসে, সেম প্রাইসে। তো আপনারা যারা নেবেন প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে, ক্যাটালগ সেটিং থাকবে। এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিতেছি, এখন নিয়ে নেবেন। এটা দেখেন আর একটা ড্রেস, এটা আরও সুন্দর। পানি আইছে সুমির মা। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা কি এর? এটা হচ্ছে গঙ্গা, গঙ্গা। এই গঙ্গার ব্যাক সাইডে কাজ আছে। এই যে গঙ্গা দেখছেন, এই যে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড পুরো অল ওভার এই যে সিকোয়েন্স করা, অনেক সুন্দর দামি সিকোয়েন্স করা। গঙ্গাটা অনেক বেশি দামি, তো এই গঙ্গাটা নিয়ে নেবেন। গঙ্গা যারা নিতে চান, ইস, এইসব ড্রেস আমরা কত পাইছি, এখন আর পাওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে। গঙ্গা, এই যে গঙ্গা, এই ড্রেসগুলো আমরা অনেক আপনাদেরকে দিছি, এখন আর একটু কমই দিতে পারবো। তো শেষ আমাদের ড্রেস। এই যে এটা হচ্ছে আপনার ড্রেসটা, অনেক সুন্দর করে কাজ করা। এই যে উনাটা এরকম সাইডে কাজ করা থাকবে। আর এগুলো বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন, বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখেন, এগুলো বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন। আপনারা যারা নেবেন নিয়ে নেবেন, যারা নিবেন নিয়ে নেবেন। গঙ্গা। এরপরে দেখাচ্ছি হচ্ছে আরেকটা, এটা কি রং ইয়ার,
দেখতেছি।
এই যে এইটা অনেক সুন্দর, এটাও পুরো গর্জিয়াস করে কাজ করা। এই যে বোরিং করা, বোরিং, এটাকে বলে বোরিং, বুঝছেন, এই কাজটাকে বলে বোরিং। বোরিং করা জামাটা অনেক সুন্দর জামাগুলা। আর এই যে হাতায়ও বোরিং করা, আপনি হাতাটা দেখবেন, হাতাটাও বোরিং করা। এটাকে বলে কটনের ভিতরে বোরিং করা, ঠিক আছে, এটাকে বোরিং বলে, ঠিক আছে। হাতা নিচে আছে, হাতাতে কাজ করা আছে। উন্নাটা দেখেন, ও মাশাল্লাহ, খায়া না খায়া হইলো এইসব জামাগুলো নিবে, সবাই নিবে ভাই। এইসব জামাগুলো ব্যবসা করলে আমার এখানে আসতে হবে। তো আপনারা বলি, আপনারা ইসলামপুর যান, আমি না করবো না, ইসলামপুর যায়েন না, ইসলামপুর চেয়ে ভালো মাল আছে আমার কাছে, এইটা বলবো না। বলবো যে সবার কাছেই যায়েন, কিন্তু আপনারা আইসেন আমাদের এখানে, আইসে আপনারা দেখা যান, আপনাদেরকে যদি ভালো লাগে আমাদের প্রোডাক্ট তাহলে নিতে পারবেন। এই যে এই জামাটা দেখেন, পুরা জামায় অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, এগুলো সব কাজ। এই যে জামা দেখতেছেন এগুলো, হ্যাঁ হ্যাঁ কে কিসে দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, আইসে দিয়া দে।
ম্যাডামে বলে আছে না, বলে আছে।
এটা মানে সালোয়ারের কাজ, এটা দামি, তারপরে দিয়ে দিলাম এই প্রাইসে, ঠিক আছে। সালোয়ারের কাজ, এটা একটু দামি জামা, তারপর দিয়ে দিলাম সেম দামে দিয়ে দিলাম, ঠিক আছে, সেম দামে দিয়ে দিলাম। এটা একটু দামি, এটা দামি কোয়ালিটি, এই যে এরকম করে এম্ব্রয়ডারি এটা, ঠিক আছে। পুরা জামা এটা, সালোয়ারটা কাজ, সালোয়ারটা কাজ থাকবে, সেম দাম জান দিয়ে দিলাম। এটা অনেক দামি একটা ড্রেস, আপনারা জানেন এটা অনেক দামি একটা ড্রেস, সেটাও দিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে আপনার ড্রেসটা, এই যে ওড়নাটা দেখছেন, খায়া হোক না খায়া হোক এইসব জামা পরবে, কেউ না খায়াও থাকলেও খুব একটা ভালো জামা পরি, তো ভালো জামা কিনতে হবে, তারপর সেখানে আপনি বিক্রি করবেন। তো যারা সেলার ভাই বোনেরা আছেন এই জামাগুলো নিতে চান, কোয়ালিটিফুল জামাগুলো নিয়ে নেবেন। এইটা দেখেন, এটা এটার গর্জের, এটাও বোরিং করা, এটা পুরো অল ওভার বডিতে বোরিং করা। এই যে দেখেন বোরিংটা, এটার বোরিংয়ের কোয়ালিটি অনেক হাই, অনেক হাই, ঠিক আছে। হাতাটাও বোরিং করা আছে, এটা অনেক সুন্দর বোরিং করা। এটা হচ্ছে সালোয়ারটা। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো কোনো রেপ্লিকা না, কোনো কোয়ালিটিফুল, মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। এগুলার ভিতরে আর কোনো রেপ্লিকা নাই। আর এইটা হচ্ছে এটার ওড়নাটা দেখেন, অল ওভার কাজ করা, পাঁচ হাত, প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত। আর এইটা হচ্ছে উল্টা পিঠটা, দেখছেন উল্টা পিঠ কত সুন্দর কোয়ালিটিফুল। আর এগুলো আমরা আজকে দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, যা লাগে নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন তারা নিয়ে নেবেন। এরপরে কালারগুলো দেখাচ্ছি। এটা, এটা দিস না পিয়াস, এটা হচ্ছে সালোয়ারের কাজ, এখানে দিছি না, এটা সালোয়ারের কাজ, এটা দিছি না এনে, এটা এটার প্রাইস না, এগুলো অনেক প্রাইস বেড়ে গেছে। হাইটা দে, এটা দে। এগুলো সবগুলোর ভান্ডিল আছে, ভান্ডিল বাই ভান্ডিল নিতে পারবেন আপনারা। যারা ভান্ডিল নিতে চান আপনারা ছবি দিবেন, কিন্তু ক্যাটালগের ছবি দিলে আপনি অরিজিনাল মালটা পাইবেন। দেখেন
ছবি উঠান কইতে বোঝা যায় না।
এমন ছবি উঠান আপনাদের ছবি বুঝে না, তাহলে কি করবে বলেন? আপনারা একটু ভালো করে ছবিটা উঠাইয়া দিয়েন। এই যে কালারটা, এই ক্যাটালগটার ছবিটা দেন আপনি আমাকে, ক্যাটালগের ছবিটা দেন, তাহলে আপনি এই ড্রেসটা পাবেন। এই ড্রেসটার হাজারো পিস আছে, আপনি হাজারো পিস পাবেন। কিন্তু আপনারা যদি ক্যাটালগের ছবি না উঠান তাহলে কিভাবে পাবেন? এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। এই জায়গা থেকে ছবিটা ওঠান তাও হবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দিয়ে দিতেছি কি প্রাইসে, একেবারে কম দামে দিয়ে দিতেছি, তো নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান, যারা ব্যবসার জন্য নিতে চান তারা নিয়ে নেবেন। ইস, এটাও বোরিং করা, এটা পুরো বডিটা বোরিং করা, দেখছেন? বোরিংয়ের বোরিংয়ের প্রোডাক্টের সেল বেশি, বোরিংটাই চলে বেশি এখন। বোরিং, এটা হচ্ছে, এটাকে বলে বোরিং করা, বোরিং করা। তো এটা হচ্ছে সালোয়ারের কাজ নাকি? এটা সালোয়ারের কাজ, বোরিংটার সালোয়ারের কাজ। এই যে দেখেন সালোয়ারটা, এই যে দেখেন গর্জিয়াস করে কাজ করা, বোরিং করা সালোয়ারটাও দেখতেছেন আপনারা, বোরিং করা সালোয়ারটা, এই যে বোরিং করা সালোয়ারটাও বোরিং করা। তো এই ড্রেসটাও আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম, যা লাগে নিয়ে নেবেন, যা লাগে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে বোরিং করা সালোয়ারের কাজ। এই যে, এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে, সবগুলির প্রাইস সেম থাকবে। যে দেখেন ওড়নাটা কি সুন্দর করে বোরিং করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসগুলো, সালোয়ারও বোরিং করা, সবগুলা সেম প্রাইসে দিয়ে দিলাম, সবগুলা সেম প্রাইসে। যারা নিবেন এই ড্রেসগুলো দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, পাঁচশো দশ টাকা বিকাশ করবেন। আমরা বিকাশ না করলে কোনো প্রোডাক্ট দিই না, আমরা অর্ডার কনফার্ম করি না। সবগুলা ড্রেসেরই হাতা নিচে, হাতা নিচে চান্দের দিক থেকে, হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর ড্রেস, পুরো অল ওভার কাজ করা। আর এই ড্রেসগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম। ক্যাটালগের ছবি দিবেন, ক্যাটালগের ছবি দিলে আপনি ড্রেসটা পাবেন, ক্যাটালগের ছবি দিলে ড্রেসটা পাবেন, ক্যাটালগের ছবি না দিলে আপনাকে কেউ ড্রেসটা দিতে পারবে না, এই না ছবি কেউ দেখে না, ঠিক আছে? ক্যাটালগের ছবিটা দিবেন। সুন্দর এই ড্রেসগুলো আজকে দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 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 এগারোশো পঞ্চাশ টাকায়, এগারোশো পঞ্চাশ টাকা বোরিংয়ের ড্রেস, সব হচ্ছে বোরিংয়ের ড্রেস। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।